Bangladesh Association of International Recruiting Agencies বা বায়রা সম্প্রতি এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার শ্রমবাজার পুনরায় চালু করার জোর দাবি জানিয়েছে। এর ভিত্তিতে তারা বলেছেন, দেশের লক্ষ লক্ষ দক্ষ ও অদক্ষ শ্রমিকের কর্মসংস্থান, বৈদেশিক রেমিটেন্স বৃদ্ধি এবং সামগ্রিক অর্থনীতির জন্য মালয়েশিয়ার শ্রমবাজার অতি গুরুত্বপূর্ণ। সেই দাবিতে তারা মালয়েশিয়ার শ্রমবাজারকে আবার সচল হিসেবে দেখতে চান। 2023 সালের শেষ দিক থেকে প্রশাসনিক জটিলতা, দুই দেশের নীতিমালায় অমিল এবং রিক্রুটিং এজেন্সির তালিকা নিয়ে জটিলতার কারণে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিক পাঠানো কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়ে। বায়রা জানিয়েছে, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন নেপাল, ইন্দোনেশিয়া ইতিমধ্যে বাজারটি কার্যকরভাবে ব্যবহার করছে, যেখানে অন্যরা এই সুযোগ সঠিক উপায়ে ব্যবহার করে নিজেদের অবস্থানের উন্নতি করতে সক্ষম হচ্ছে, সেখানে বাংলাদেশ পিছিয়ে থাকায় শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বায়রার সভাপতি বলেন, সরকারের উচিত দ্রুত চুক্তির খসড়া চূড়ান্ত করে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর পথ সুগম করা। এতে শুধু রিক্রুটিং এজেন্সির লাভ নয়, দেশীয় অর্থনীতিও উপকৃত হবে। বর্তমানে বাংলাদেশ থেকে প্রবাসী আয় বছরে প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলারের মতো। এর একটি বড় অংশ আসে মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়া থেকে। এই রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে এই বাজার পুনরায় চালু হলে হাজার হাজার বেকার তরুণের কর্মসংস্থান নিশ্চিত হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা মালয়েশিয়ার সঙ্গে আলোচনায় রয়েছে এবং একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক চুক্তি করার উপর জোর দিচ্ছে। এদিকে রিক্রুটিং প্রক্রিয়া যাতে দালাল চক্র ও দুর্নীতিমুক্ত হয় সে বিষয়েও সজাগ রয়েছে সরকার। বায়রা এই বিষয়ে সরকারের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। তারা মনে করে, যৌথভাবে কাজ করলে একটি টেকসই সমাধান বের করা সম্ভব। মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়ার দাবি একদিকে অর্থনৈতিক উন্নতি সাধন এবং অপরদিকে বেকারত্বের অভিশাপ মুক্ত ভবিষ্যতেরও আভাস দিবে বলে ধারণা করা হচ্ছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এমন আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।